সর্বোপরি আপনারা এখানে এসেছেন, সবাইকে ধন্যবাদ। আমাদের এই লড়াই জারি থাকবে ইনশাআল্লাহ। আর পরিশেষে আমার ভাই শহীদ হয়েছে, আমার ভাইয়ের যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। যে হাদি ছাত্র জনতা, সে হাদি কখনো মরে যাবে না। তার ইতিহাস, তার সংগ্রাম আমরা সকলেই ধরে রাখবো। কিন্তু একটা কথা বলতে চাই, সে তো ভারত থেকে এসেছে, সে হাদি ভাইয়ের সাথে থেকে হাদি ভাইকে মেরে চলে গেল। তাকে কে টাকা দিয়েছে, কে ইয়ে করেছে, সাহস দিয়েছে? সে আওয়ামী লীগ দিয়েছে, ফ্যাসিস্টরা দিয়েছে, তাই না? আমরা কোনো ফ্যাসিস্টকে ধরে থাকতে দিব না। নিয়ে না জেলে ভরে দিব, নাহলে জবাই করে দিব, কিন্তু আর কোনো হাদি আমরা মরতে দিব না। সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।